বিশ্ব ধরিত্রী দিবসে পৃথিবীকে বাঁচানোর ডাক দিয়ে ছোটদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বাঁকুড়ার দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম কর্তৃপক্ষের। সোমবার সকাল থেকে ওই আশ্রমের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ধরিত্রী দিবস পালন করা হয়। সকালে বাঁকুড়া ছাত্রা দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রমের উদ্যোগে দলপুর আশ্রম থেকে খড়বোনা পর্যন্ত কচিকাঁচাদের নিয়ে শোভাযাত্রার মধ্যে দিয়ে পথচলতি মানুষের কাছে সচেতনতার বার্তা দেওয়া হয়। পৃথিবীকে বাঁচাতে গাছ লাগান, প্লাস্টিক আর থার্মোকলের মতো পরিবেশ দূষণ সৃষ্টিকারী বস্তুকে বর্জনের ডাক দেওয়া হয়। সঙ্গে শিশুদের নিয়ে ছিল বসে আঁকো প্রতিযোগিতাও।
আমরা বাচ্চাদের বড়দের নিয়ে একটা র্যালি করলাম এবং আমরা পৃথিবী বাঁচাও নিয়ে আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা একটা করছি এবং দুশো জন বাচ্চাদের হাতে আমরা চারা তুলে দিচ্ছি। এতে একটা সচেতনতা সচেতনতা বাড়াবার জন্য আমরা চেষ্টা করছি এবং বাচ্চাদের মধ্যে বিশেষ করে আরও ইয়ে করছি যারা আগামী দিনে এরা এই এইগুলোর উপরে তারা ভাবতে পারে। আমাদেরকে তো সবাইকে ভাবতেই হবে, যা অবস্থা এখন টেম্পারেচার আটচল্লিশ ডিগ্রি, এই আগামী দিনে যদি গাছ টাছ না লাগাতে পারি তাহলে আমরা তো আগামী দিনে আরও তো অসুবিধার মধ্যে পড়বো। প্লাস্টিক বর্জনের ব্যাপারটাও আমরা জোর দিচ্ছি এবং সবাইকে আমরা সেটাই বার্তা দিচ্ছি এবং আমরা জৈব জৈবের উপরে চাষবাসটাও আমরা মানুষকে বোঝাচ্ছি। রাসায়নিক স্বামী মাধবানন্দ সরস্বতী, দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম।
আমাদের বার্তা মূলত শিশু সমাজের প্রতি, যারা আগামী দিনে এই পৃথিবীকে ভোগ করবে, যাদের কাছে আগামী দিনের এই পৃথিবী একটা ভবিষ্যৎ তৈরি করবে, তাদের কাছে আমরা বার্তা দিতে চাইছি যে আমরা তো অনেক ক্ষতি করেছি পৃথিবীর, এই ক্ষতিগুলো যেন তারা না করে। এবং আমাদের এই প্রজন্মের কাছে বার্তা দিতে চাইছি যে আমরা যে ক্ষতি পৃথিবীর করে এসেছি সেই ক্ষতির পরিপূরণটাও যাতে আমরাই করতে পারি, এটাই।
ফসলে প্রোটিন, পুষ্টি, ভিটামিন বির মতো উপাদান কমছে, ক্রমশ বৃষ্টির পরিমাণ কমছে, তীব্র হারে বাড়ছে গরম। আবার প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহার এখন সমূহ বিপদ স্বরূপ। এটি শিশুদের মধ্যে অপুষ্টির, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের বিভিন্ন সচেতনতা বাড়াতে পৃথিবীকে কাঠামো, বন্যা, রোগের প্রাদুর্ভাব, পরজীবীর উৎপাত, তীব্র হারে গরম বাড়ছে, আর সবচেয়ে বেশি ক্ষতি করছে প্লাস্টিকের।